আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কারা কারা লোন পাবে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কারা কারা লোন পাবে না। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কারা কারা লোন পাবে সেটি অনেক গুরুত্বপূর্ণ, কারা পাবে না সেটি আমাদের না জানলেও চলবে, কারণ যারা পাবে তাদের নিয়ে আলোচনা করলেই যারা পাবে না সেই তথ্যটি বের হয়ে আসবে। মোট কথা হলো প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কারা লোন পাবে সেই বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। কে কোথা থেকে দেখছেন, কোন অঞ্চল থেকে দেখছেন, কারণ ভিডিও দেখা শেষ হলেই বলবেন যে প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা কোথায় রয়েছে সেটি জানার জন্য আগ্রহ প্রকাশ করবেন। তাই কমেন্টস করুন, কমেন্টসে আমি বলে দিব আপনার নিকটস্থ কোথায় প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা রয়েছে। তো আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লেগে পড়ুন, বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। তিন ধরনের প্রবাসীরা মূলত প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবে। এক, নতুন যারা, যাদের হাতে এই মুহূর্তে ভিসা রয়েছে তারা চাইলে মাত্র 3 থেকে 5 দিনের ভিতরে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবে যদি সকল কাগজপত্র থাকে। তাহলে কি কি কাগজপত্র লাগবে একটি প্রশ্ন আসে। সেই তথ্যটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্কও রয়েছে। জানতে অসুবিধা হলে আমাকে মেসেজ করলে আমি বিস্তারিত জানিয়ে দিব। দ্বিতীয়ত, যারা ছুটিতে বাংলাদেশে আসবেন বিমান টিকিট বাবদ তারা চাইলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিছু টাকা ঋণ সহায়তা নিতে পারেন, আবার ফেরত যাওয়ার টিকিট বাবদ। সর্বশেষ যে বিষয়টি এবং গুরুত্বপূর্ণ সেটি হলো, আপনি দীর্ঘদিন বৈধভাবে দেশের বাইরে ছিলেন, এখন চাচ্ছেন সেখান থেকে ফিরে এসে নতুন করে কিছু একটি করতে, সেই জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি পুনর্বাসন লোন বাবদ কিছু টাকা নিতে পারবেন। বাংলাদেশে বৈধ এমন যে কোনো কাজের জন্যই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিন্তু আপনি ঋণ সহায়তা নিতে পারবেন। সেটি মোটামুটি খারাপ না, ভালো একটি অ্যামাউন্ট কিন্তু আপনি সেখান থেকে নিতে পারবেন। আশা করি সংক্ষিপ্ত এই ছোট ভিডিওর মাধ্যমে আপনি জানতে পেরেছেন যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কারা কারা লোন পাবে। এই তিন ধরনের ক্যাটাগরির মানুষ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে খুব সুন্দরভাবে সহজেই লোন পাবে এবং কাগজপত্র কী কী লাগবে সেটি জানার জন্য যদি আগ্রহ থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক আছে, সেটি দেখলেই আপনি জানতে পারবেন কি কি কাগজপত্র লাগবে। এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে ফেসবুকে আমার পেজ রয়েছে, সেই পেজে আপনি আমাকে মেসেজ করতে পারেন। সেটিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টসে লিঙ্ক রয়েছে, সেখান থেকে মেসেজ করে আপনার প্রয়োজনীয় প্রশ্ন করে আপনি উত্তর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি সাথে ছিলাম খোরশেদ মাহমুদ, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।